হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনাদের ফেসবুক আইডিতে অথবা ফেসবুক পেজে ভিডিও ছাড়বেন ট্যাগ করে। ট্যাগ করে ভিডিও ছাড়লে কিন্তু আপনার ভিডিওটা যাকে ট্যাগ করবেন তার ফ্রেন্ডগুলোও কিন্তু আপনার এই ভিডিওগুলো দেখবে, অথবা আপনার ভিডিওটা কিন্তু ভাইরাল হবে। কিভাবে ট্যাগ করবেন আজকে সেই প্রসেসিং তুলে ধরবো। ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা কথা, এখনও যারা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করেনি অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন। ভিউয়ার্স, বেশি কথা বলবো না, চলেন ভিডিও শুরু করা যাক। আপনারা আপনাদের ফেসবুকটা ওপেন করে নেবেন। ওপেন করার পরে এরকম ইন্টারফেস আসবে। এখান থেকে থ্রি ডট লাইনে ক্লিক করে তারপরে প্রোফাইলে চলে যাবেন। এই যে প্রোফাইল নামে এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনাদের মাঝে এরকম ইন্টারফেস শো করবে। এখান থেকে রিল আপডেট করবেন না পিকচার আপডেট করবেন। আপনারা যদি পিকচার আপডেট করেন তাহলে এখানে একটা ক্লিক করে দিবেন। আপনাদেরকে পিকচার আপডেট করে আমি দেখাবো। তারপরে এখান থেকে কি করবেন, আপনার পছন্দের যে পোস্টটি বা ভিডিওটি আপনারা চুজ করে নেবেন। এখান থেকে জাস্ট আমি কি করব, স্ক্রল করে নিচে আসতেছি, একটা ছবি আপনাদেরকে দেখাবো পছন্দ, ঠিক আছে। জাস্ট আমি এখান থেকে এখান থেকে একটা স্টেডিয়াম, কালকে খেলা দেখছি, এই স্টেডিয়ামের একটা ছবি আমি পোস্ট করব। দেখেন এখান থেকে এইভাবে ক্লিক করার পরে যে নেক্সট এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এরকম ইন্টারফেস শো করবে। এখান থেকে কিন্তু খেলা জাদু, উপরে কিন্তু আপনারা ক্যাপশনটা লিখতে পারেন, এখানে ক্যাপশন লিখে দিবেন। ছবি কি ছবি ছাড়লেন, কি ভিডিও ছাড়লেন, এই বর্ণনা এখানে লিখবেন। তারপরে যে দেখতে পাচ্ছেন এখানে ট্যাগ অপশন, ফিলিংস অপশন, আবার ই অপশন এখান থেকে দেবেন। আমি জাস্ট ছবির ক্যাপশনটা লিখে দিচ্ছি, মিরপুর শেরেবাংলা জাতীয় স্টেডিয়াম থেকে সরাসরি, ঠিক আছে। আমি কিন্তু ছবির ক্যাপশনটা লিখে দিচ্ছি, আপনারা ছবি বা ভিডিও যে ছাড়বেন সেই ক্যাপশনটা আপনারা এখানে লিখে দেবেন। এখান থেকে লিখে দেওয়া শেষ হয়ে গেলে এখানে আসল জাদু, এই যে ট্যাগ নামের যে একটা অপশন দেখতে পাচ্ছেন, এই ট্যাগের এখানে একটা ক্লিক করে দিবেন। এই ইন্টারফেসে কিন্তু আপনারা একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনার যে ফ্রেন্ড, ফেসবুক ফ্রেন্ড সকল কিন্তু এখানে শো করবে। আপনারা যাকে ট্যাগ করতে চান, ঠিক আছে, অথবা যাকে খুঁজে পাচ্ছেন না, যে উপরে সার্চ অপশন আছে ওখানে গিয়ে আপনার ওই ফ্রেন্ডের নাম লেখা মাত্র কিন্তু চলে আসবে। তারপরে বক্সে টিক করে দিবেন কাকে কাকে ট্যাগ করবেন, ঠিক আছে। আমি এদেরকে ট্যাগ করে দিচ্ছি। আমি এই পোস্টটা কিন্তু এদের যে ফেসবুক ফ্রেন্ড আছে চারজনের ট্যাগ করলাম, এই চারজনের ফেসবুক পাঁচ হাজার দশ হাজার ফ্রেন্ড ফলোয়ার থাকলেও তারা কিন্তু আমার এই পোস্টটি দেখতে পারবে। অটোমেটিকলি এই পোস্টটি কিন্তু ভাইরাল হয়ে যাবে, ঠিক আছে দর্শক। তারপরে যে এখানে ফিলিংস অপশন রয়েছে, আপনারা এখানে যে একটু লোডিং নিবে, ঠিক আছে দর্শক। লোডিং নেওয়ার পরে আপনার এই ফিলিংস এখানে একটা ক্লিক করার পরে এখান থেকে এই পোস্টটা কোন ধরনের, দুঃখের না লাভলি, বা এখান থেকে আমি জাস্ট লাভ দিয়ে দিলাম, লাভলি দিয়ে দিলাম। তারপর এখান থেকে জাস্ট সরাসরি আপনারা পোস্ট করে দিবেন, ঠিক আছে। দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু পোস্ট হয়ে গে হয়ে যাচ্ছে। আমি কিন্তু এই যে দেখতে পাচ্ছেন এই যে গোল টিক মার্ক, এখানে কিন্তু অলরেডি পোস্ট হয়ে যাচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন।
ঠিক আছে, এই অলরেডি কিন্তু আমাদের পোস্টটা কিন্তু হয়ে গেল অটোমেটিক। এভাবে কিন্তু আপনারা পোস্ট ট্যাগ করবেন। ধন্যবাদ দর্শক, ভিডিওটা কেমন লাগলো? যদি আপনাদেরকে ভালো লেগে থাকে ভিডিওটা, অবশ্যই এই ভিডিওতে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমার এই চ্যানেলে প্রতিনিয়ত এরকম ভিডিও সবসময় আপনাদের মাঝে তুলে ধরা হয়। দর্শক দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু আমরা চারজনের ট্যাগ করেছি, যে চারজনের ট্যাগ করেছি চারজনের ফ্রেন্ডও কিন্তু আমার এই পোস্টটা দেখবে, ভাইরাল হবে। ধন্যবাদ, ভালো থাকবেন।